ভাই, 12 নম্বর স্পিন, 12 নম্বর স্পিন ভাই, এত বড় সেলিব্রেশন কেন? ও মাই গড, আল্লাহ আল্লাহ আল্লাহ, মেসি মেসি রে ভাই। ও 12 নম্বর স্পিনে গিয়া মেসি রে পাইছি, ওরে বাবা রে আল্লাহ, পাগল করে অবস্থা একবার। Hey guys, welcome back football gaming YouTube channel. Guys, আজকের ভিডিও অনেক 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 বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আমাদের কাছে আছে 2049 ডায়মন্ড অ্যান্ড আমরা ফকিন্দির মতো 2049 ডায়মন্ড দিয়ে কী করতে আসছে, এই যে নতুন যে চ্যাম্পিয়ন্স কার্ডের প্লেয়ারগুলো আছে এগুলো আসতে যাচ্ছে 1 মিনিট পর, এগুলো স্পিন করতে আসছে। মানে কতটা গরিব যে 2000 ডায়মন্ড নিয়ে চলে আসছে প্লেয়ার পাওয়ার আশায়। সো আসলে শেষ পর্যন্ত কী হয়, আমরা প্লেয়ার পাই কি না, এটা জাস্ট আপনারা দেখতে থাকেন অ্যান্ড ভিডিওটা মাস্ট সবাই শেষ পর্যন্ত দেখেন। আর হ্যাঁ, স্কিপ করবেন না, ভিডিওতে এখন একটা লাইক করে দেন, সবাই লাইক করে দেন। তো নর্মালি দেখতে পারতেছেন আমাদের কিন্তু এই চ্যাম্পিয়ন্স কার্ডের প্লেয়ারগুলো আসতে আর 1 মিনিট 4 সেকেন্ড বাকি। সো বরাবর 1 সেকেন্ড, সরি, বরাবর 1 মিনিট বাকি। এখন থেকে আমরা সবার আগে ভাই স্পিনটা ফাস্ট করার ট্রাই করবো। দেখা যাক এই ডায়মন্ড এগুলো দিয়ে কয়টা প্লেয়ার নিতে পারি। ভাই আমার টার্গেট হচ্ছে মেনলি লিওনেল মেসি, দেন হচ্ছে Cristiano Ronaldo second choice, Luka Modric third choice, N'Golo Kante fourth choice, Balotelli fifth and ও দেমারি আছে অবশ্যই। আচ্ছা, যাকে পাই সেই ভালো ভাই, এগুলো চ্যাম্পিয়ন্স কার্ডের প্লেয়ার, যাকে পাই সেই ভালো। গাইজ এখন ঘড়িতে বাজে 6টা, মানে 6টা কিন্তু বাজতে আর 32 সেকেন্ড বাকি, মানে 32 সেকেন্ড পরে কিন্তু 6টাও বাজে যাবে, 6টা বাজে এগুলো আসবে। 26 সেকেন্ড 25 সেকেন্ড আমরা একটু ঘোরাঘুরি করি আর একটু। দেখেন গাইজ, ফাইনালি আমাদের কাছে চলে আসছে চ্যাম্পিয়ন্স কার্ডের প্লেয়ারগুলো। ভাই এই এক মাস যেই ড্রিম স্টার প্লেয়ারগুলো গেছে, কোন জায়গা দিয়ে এক মাস গেছে আমি বুঝতে পারি নাই। এখন বলতে বলতে এটা চলে আসছে 12 11 10 9 8 7 6 5 4 3 2 1 go, let's go let's go let's go. এজেন্টের মাধ্যমে ক্লিক করবো, এজেন্টে ক্লিক করলাম, দেন কোথায় নিয়ে যাবে? চ্যাম্পিয়ন্স, ও 375, যেটা আমি আগেই বলছি 375 ডায়মন্ড লাগবে অ্যান্ড এটাই আসছে। ভাই ভাই আমার ভয় লাগতেছে, যদি লিজেন্ডারি প্লেয়ার দিয়ে দেয় পুরো লস, পুরো লস চুক্কা। ওকে, প্রথম স্পিন, প্রথম স্পিন, প্রথম স্পিন, গোলকিপার। ভাই এখানে তো কোনো গোলকিপার নাই। আল্লাহ, প্রথম স্পিন আমার লস, 375 লস ভাই, সিরিয়াসলি। এখানে তো কোনো গোলকিপারই দেয়নি, তাহলে গোলকিপার আসলো কে? তার মানে হচ্ছে লিজেন্ডারি প্লেয়ার দিবে, এটা নিশ্চিত, এটা নিশ্চিত। ডায়মন্ড আকাশ ভরা তারা খাবে, আমি জানি নিশ্চিত ভাই। টেরেস্টেগেন ভাই প্রথম স্পিনে আমাদেরকে এফটিজি দিয়ে দিল। প্রথম স্পিন আমাদের পুরাই লস প্রজেক্ট। ভাই কি আসলো এটা? রেটিং not now ভাই, কিচ্ছু করার নাই। প্রথম 375 ডায়মন্ড একদম কলিজে গিয়ে লাগছে, কলিজে গিয়ে লাগছে। ওকে, সেকেন্ড স্পিন দিয়ে দিচ্ছি, 1 2 3। Who is he, who is he?
এখানে তো ব্রাজিলের প্লেয়ার নাই ভাই, এই স্পিনে ব্রাজিলের প্লেয়ার নাই, তো কেন দিলি? আল্লাহ আল্লাহ ভাই, আমার তো এখনও বুক কাঁপাকাঁপি শুরু হয়ে যাইতেছে। এমনিতেই ডায়মন্ড কম, মাত্র 2000 ডায়মন্ড নিয়ে আসি, তার উপরে যদি এগুলো দেয় কেমনে হবে ভাই? এক এই হুইজি স্পিড 93, ভালো। ভিনিসিয়াস জুনিয়র, ভিনিসিয়াস জুনিয়র আমাদের টিম আসছে as a champions card player, যদিও তার পিছনে হলুদ কালার শালা। সমস্যা না, আমরা চ্যাম্পিয়ন্স কার্ডের প্লেয়ার পাইতেই হবে, মাস্ট মাস্ট, আজকে একটা পাইতেই হবে। ডায়মন্ড কম 1000 ভাই, 1200 ডায়মন্ডে চলে আসছে। থার্ড স্পিন, থার্ড স্পিন, আল্লাহ চলে আয় এবার। ইতালি, ইতালি, ইতালি থেকে বেলাতলি, ও, বেলাতলি তো কালো ভাই, এ সাদা ভাই, ধ্যাৎ। পুরাই মাথা গরম ভাই। Shit man, guys guys guys, কী করতে পারি, কী করতে পারি গাইজ? কে কয়েকটা আইডিয়া দেন, লাইভে থাকলে আপনার আইডিয়া দিতেন, আমি লাইভে করে দিতাম, এটাই ভালো ছিল। টনালিকে পাইছি আমরা সেকেন্ড চ্যাম্পিয়ন্স প্লেয়ার হিসেবে, একটা গাদাকে, এটা চ্যাম্পিয়ন্স কার্ড না, মানে লিজেন্ডারি এজেন্ট দিয়ে দিছে আমাকে, লিজেন্ডারি প্লেয়ার দিয়ে দিচ্ছে দুইবার, তিনবার, তিনবারই হচ্ছে লিজেন্ডারি প্লেয়ার দিচ্ছে। সো এখন হচ্ছে আমাদেরকে একটা ট্রিক্স খাটাইতে হবে, এখানে ওখানে দুই একবার ঘোরাঘুরি করি। ওকে, ঘোরাঘুরি করলাম, অ্যান্ড then champions, yes. আশা করি এবার দিবে, যদি না দেয়, যদি না দেয় বয়কট এফটিজি, যদি না দেয় বয়কট এফটিজি। সবাই মিশে সবাই, এই সবাই রাজুতে আয়, ঢাকায় রাজুতে আয়। ওকে, সিরিয়াসলি ভাই, কোনো কথা? আকাঞ্চি আকাশাকে দিয়ে ফেলছে ভাই। আমার চারটা স্পিন লস ভাই, আমার আর একটা স্পিন করতে পারবো ভাই, কলিজা বুক ফাইটা যাইতেছে। একটা স্পিন করতে পারবো, জাস্ট একটা স্পিন করতে পারবো। আল্লাহ আল্লাহ স্পিনে দিয়ে দিও আল্লাহ। পঞ্চম স্পিন আমরা করতে যাচ্ছি, দেখা যাক 5 নাম্বার স্পিনে কে আসে। 5 নাম্বার স্পিনে Argentina, Messi, Argentina, Messi, Messi, আল্লাহ আল্লাহ মেসি। এই রে ভাই, এটা তো মেসি না, আর্জেন্টিনা ভাই, এটা তো আর্জেন্টিনার প্লেয়ার ছিল, এটা তো মেসি না রে। আল্লাহ, গাদা মার্টিনেজ, আজকে থেকে আমি আর্জেন্টাইন সাপোর্টার হলে আজকে থেকে মার্টিনেজ বয়কট। ও মারে ভাই, কি একটা প্রেশারে ফেলাইছে, আমি নিশ্চিত ছিলাম মেসি। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি কষ্টটাই না দিল। শেষ ভাই, আমার আর 174টা ডায়মন্ড আছে। সর্বশেষ আমাকে লিসান্দ্রো মার্টিনেজ পর্যন্ত আমাকে শেখা দিল। হায় রে এফটিজি ভাই, কি মজা পাইলি ভাই। আল্লাহ, এবার কি করবো, আমার কাছে তো আর ডায়মন্ড নাই। এখন আমি কি করবো জানেন, আমার হচ্ছে সাবস্ক্রাইবারদের যারা টপ আপ করতে দিছে তাদের থেকে দুই একজন থেকে আমি অনুমতি চেয়ে তাদের আইডিগুলো নিব, দেখা যাক দেয় কি না। ওকে, ফাইনালি একজন ভাইকে বলার পর হচ্ছে উনি সাথে সাথে রাজি হয়ে গেছে যে ভাই ওকে করেন, সমস্যা নাই, আমার আইডিতে ডায়মন্ড কম আছে, যদি পান তাহলে তো ভালোই, আর না পাইলে লাক খারাপ। সো ভাইয়ের আইডির নাম হযবরল, আইডির নাম খুবই অবস্থা খারাপ পাইনি ভাই, মাইন্ড করেন না, মেসিকে পাই নাই বা কোনো প্লেয়ার পাই নাই। সো দেখা যাক আছে কত আইডি, 900 ডায়মন্ড। মাইরা দিছি প্রথম স্পিন, দিলাম মাইরা। লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আসে নাই। স্পেন, লামিন ইয়ামাল ভাই পছন্দের প্লেয়ার, বাট আজকে থেকে শত্রু। কেন আসলি এটাতে ভাই? এটা আমি তোদের জন্য মারি নাই, তোদেরকে তো ক্যান্সেল। লামিন ইয়ামাল আজকে থেকে আমার চয়েস লিস্ট থেকে ক্যান্সেল। ওকে ওকে, আরেকটা স্পিন। আল্লাহ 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 আমিন, আল্লাহ চলে আসুক। খুবই প্রেশার একটা সিচুয়েশন আনছে এফটিজি গেমের মধ্যে ভাই। ব্রাজিল ভাই, ব্রাজিলে কোনো প্লেয়ার নাই তো, কোনো প্লেয়ার ব্রাজিলের নাই। এই আইডিটাও আমার লস। কোত্থেকে যে আসে এরা ভাই? আমি মারি একটা প্লেয়ারের জন্য আসে আরেকটা প্লেয়ার, মারি চ্যাম্পিয়ন্স কার্ডের জন্য আসে লিজেন্ডারি প্লেয়ার। কোনো কথা? গাব্রিয়েল ভাই তুই না আসলে পারতি রে ভাই, কোনো দরকার ছিল বল? ভুল জায়গায় আসস করে। মারি একটার জন্য আসে আরেকটার জন্য, আর আসে আরেকটা। আল্লাহ ভাই, এফটিজি এটা চক্র খুলছে, যে চক্রের মাধ্যমে আমরা সবাই ফকির হয়ে যাব একদম, মানে কি বলবো, এই চক্র আমাদের ডায়মন্ড সব হাতায় নিচ্ছে গেম থেকে। আল্লাহ আল্লাহ, দেখা যাক, আমি ভালো একটা প্লেয়ার নিয়ে খুবই আশাবাদী। আমাদের এই আইডিতে ডায়মন্ড শেষ, অন্য একটা আইডিতে যাচ্ছি, অন্য একটা আইডিতে যাচ্ছি, অন্য একটা আইডিতে গেলাম অ্যান্ড পেস্ট, ইয়েস। সো এই আইডিতে যদি পাই গাইজ, এই আইডিতে যদি পাই, এই আইডিটা হচ্ছে খুবই একটা ভাইয়ের আইডি, উনি খুব ভালো, বলার সাথে সাথে দিয়ে ফেলছে, কোনো দুই কথা বলে নাই, বলার সাথে সাথে বলছে ভাই নেন সমস্যা নেই। ওকে ওকে, বুঝুং বাজুং একটু ট্রিক্স ইউজ করি, মানে আন্তাজে টিপতে থাকি, দেখা যাক আসে কি না। 375 ডায়মন্ড কি জলে দিব ভাই? আপনি চিন্তা করেন না, আপনার আইডিতে ভালো কিছু দেওয়ার ট্রাই করতেছি। ওকে, একটা প্লেয়ার রিলিজ করে দেয়, ঠিক আছে। আমরা হচ্ছে নীল কার্ড, এটা হচ্ছে ছাগল, একটা ছাগলকে বলি দিচ্ছি আমরা, বলি বুঝেন তো নাকি, একটা ছাগলকে বলি দিচ্ছি, দেখা যাক, মানে ভালো প্লেয়ার যেন পাই, খাওয়াই দিচ্ছি এটাকে। সো চ্যাম্পিয়ন্স কার্ডের আরও একটা স্পিন করতে যাচ্ছি আমরা, করে দিলাম। আল্লাহুম্মা সাল্লি আলা, ভালো একটা প্লেয়ার যেন চলে আসে। আল্লাহ আল্লাহ আল্লাহ, স্কটল্যান্ড, স্কটল্যান্ড, এটা স্কটল্যান্ডের না ভাই? স্কটল্যান্ডের কোনো প্লেয়ারই নেই এই চ্যাম্পিয়ন্স কার্ডের মধ্যে, সিরিয়াসলি। এটা কেটা? রবার্টসন, মেবি রবার্টসন, রবার্টসনই হইতে পারে, লিজেন্ডারি স্কটল্যান্ডের রবার্টসনই আছে। সত্যি গাইজ কিছু বলার ভাষা নাই, আমার মুখের ভাষা স্পিচলেস হয়ে গেছে, আমি স্পিচলেস একদম, কি বলবো। সো কান্না আসতেছে গাইজ, দিবে কি না আল্লাহ জানে। একটা প্লেয়ার বুঝি পাবো না ভাই, একটা Messi, Ronaldo, Messi, Ronaldo, Messi, Ronaldo, any one ভাই, যে কোনো একজন এই যে বাধা দিয়ে দিছে, মানে স্পিনে ক্লিক করছি বাধা দিয়ে ফেলছে, স্পিনে ক্লিক করছি বাধা দিয়ে ফেলছে, বাধা দিয়ে ফেলছে, মানে এইবারও আমরা পাচ্ছি না, কারণ হচ্ছে তার স্কোয়াডে জায়গা নাই। অ্যান্ড আমরা যখন প্লেয়ারটাকে পাইতে যাচ্ছি তখন আমাদেরকে বলতেছে যে ভাই আপনার স্কোয়াডে জায়গা নাই, প্লেয়ারটা পাবেন না, হুট করে আমরা বাদ পড়ে গেছি। যাই হোক, এখন একটা প্লেয়ার রিলিজ করছি এবং আমরা স্পিনটা, সেই কাঙ্ক্ষিত স্পিন মারতে যাচ্ছি এবং চলে আসছে আমাদের দিকে মেসি। আমি কনফার্ম মেসি।
কেডা আসতে পারে ভাই? ইতালি থেকে কোনো হোয়াইট কালার প্লেয়ার নাই, সাদা রঙের প্লেয়ার নাই। তো বাস্তনি, বাস্তনি ভাই কোন জায়গায় আসছ ভাই? গাদা নাকি বেটা, মাথা নষ্ট করস বেটা। ভাই কি যে করবো বুঝতেছি না, আল্লাহ আইডি শেষ। এখন দেখি আরও একটা আইডি ম্যানেজ করতে হবে কারো থেকে, দেখা যাক পাই কিনা।
A few moments later.
Guys মাঝখান দিয়ে দুইটা স্পিন করে ফেলছি, বাট স্ক্রিন রেকর্ড করতে খেয়াল ছিল না, তো যার কারণে দেখাইতে পারি নাই। তো দেখা যাক আমরা হচ্ছে 12 নম্বর, ও 12 নম্বর স্পিনে, আল্লাহ মেসি, আল্লাহ আর্জেন্টাইন প্লেয়ার, আল্লাহ ভাই, ভাই এটার সেলিব্রেশনটা অন্যরকম, দেখেন সেলিব্রেশনটা অন্যরকম অনেক। ওরে কতটা স্পিন করার পর ভাই 12 নম্বর স্পিন, 12 নম্বর স্পিন ভাই, এত বড় সেলিব্রেশন কেন? ও মাই গড, আল্লাহ আল্লাহ আল্লাহ, মেসি মেসি রে ভাই, ও 12 নম্বর স্পিনে গিয়া মেসি রে পাইছি, ওরে বাবা রে আল্লাহ, আমি শেষ গাইজ, আমার কথা আসতেছে না। ফাইনালি মেসি। গাইজ গাইজ ভিডিওটা আবার দেখি আমরা, ওকে আবার দেখি একবার। এই তো মেসি, মানে শুরুতে একটা ইশারা দিয়েছে যে একটু ডার্ক করে দিচ্ছে, অ্যান্ড আর্জেন্টিনা, দেন মেসি হাঁটতেছে। এরপরে দেখেন অন্যরকম স্কিল, এই যে এই স্কিলগুলো আগে কখনো দেখি নাই, এই সুন্দর স্কিল। দেন একটা ফ্রি কিক, হ্যাঁ দেন হচ্ছে এই যে এই স্কিলটা দেখেন, ওরে সিরিয়াসলি ভাই শর্টটা দেখেন, এই যে এই ফুটেজগুলো দেখেন, ফুটেজগুলো অন্যরকম আউটস্ট্যান্ডিং। ও 84 রেটিংয়ের মেসিটা আসছে 2008 সালের। মানে আজকের ভিডিওতে আমি প্রায় 4500 ডায়মন্ড খরচ করার পরে গিয়ে মেসিকে পাইছি, 12 নম্বর স্পিনে গিয়ে মেসিকে পাইছি। মানে গাইজ এটা আসলে খুবই হার্ট অ্যাটাক একটা বিষয়, হার্ট অ্যাটাক বুঝেন। এই যে এই প্লেয়ারগুলোকে অনেকে ভাই ফার্স্ট স্পিনে পাইছে, প্রথমবার স্পিন করে পেয়ে গেছে, কীভাবে যে পাইছে আমি বুঝতেছি না। তো যাদের ডায়মন্ড শেষ ভাই, আমার মতো যাদের ডায়মন্ড শেষ, তারা অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া মেসেজ, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেন। আপনার কাছে যদি বেশি বেশি ডায়মন্ড না থাকে ভাই, আশা ছাইড়া দেন, আপনি প্লেয়ার নিতে পারবেন না। অনেক বেশি ডায়মন্ড লাগবে, অনেক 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 বেশি, মানে বুঝতেছেন কিছু, অনেক বেশি ডায়মন্ড লাগবে। যারা যারা ডায়মন্ড কয়েন টপ আপ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমি হচ্ছে কম দামে আপনাদেরকে ডায়মন্ডটা খুবই কম সময়ের ভিতরে দিয়ে দিব। এগুলো প্রত্যেকটা প্যাকেজের জন্য নির্দিষ্ট সময়ের প্রয়োজন, অবশ্যই আমাকে নক দিলে আমি হচ্ছে বলে দেবো যে আপনার কত টাকার প্যাকেজটা নিলে কত টাকা কতদিন বেশি টাইম লাগতে পারে। সো সব কিছু যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত ছিল। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার অবস্থা খুবই বেশি খারাপ, খুবই মর্মান্তিক, তাই ভিডিওতে এখন একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার মনটা ভালো করে দেন, শরীরটা চাঙ্গা করে দেন। আর যারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন তারা অবশ্যই, ও সরি, যারা ডায়মন্ড কয়েন টপ আপ করবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই মেসেজ দেন। ওকে, টাটা, আল্লাহ হাফেজ, লাভ you guys.